নমস্কার বন্ধুরা, Malaysiae Bangalianaয় সকলকে স্বাগত জানিয়ে আজ একটি অপূর্ব স্বাদের গাটি কচুর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা অত্যন্ত সাধারণ কিন্তু খেতে অসাধারণ হবে এবং সামান্য তেল মশলায় রেসিপিটা বানাবো। ঘরোয়া যে মশলা থাকে সেটার সাথে আরও কিছু নতুন উপকরণ দিয়ে রেসিপিটা বানাবো। চলুন তবে রেসিপিটা আজকে দেখে নেওয়া যাক। এখানে আমি 500 গ্রাম পরিমাণ গাটি কচু ভালো করে ছাড়িয়ে নিয়েছি, তারপরে একটু বড় সাইজের টুকরো করে কেটে নিয়েছি। চাইলে আপনারা আপনাদের ইচ্ছে মতন সাইজের করে কেটে নিতে পারেন। এবার একটা পাত্রে গরম জল বসিয়ে গাটি কচুগুলোকে একে একে আমরা দিয়ে দেব। এবার এটাকে সামান্য লবণ দিয়ে ভাপিয়ে নিতে হবে। গাটি কচুগুলো যেহেতু মাটির নিচে থাকে তাই এতে জার্ম থাকতে পারে, তাই গরম জলে ভাপিয়ে নেওয়াটা অত্যন্ত আবশ্যক। এবার সেদ্ধ করতে বসিয়ে দিয়ে এদিকে দেখুন চিংড়ি মাছ নিয়েছি। এখানে 400 গ্রাম পরিমাণ ছোট চিংড়ি ব্যবহার করছি। মাথাগুলো ফেলে দিয়েছি আর গায়ের যে শিরাটা থাকে সেটাও কিন্তু ফেলে দিতে হয়েছে। ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়ে এবার চিংড়ি মাছগুলোকে কিছুটা পরিমাণ লবণ আর সামান্য হলুদ দিয়ে মেখে নিতে হবে। মাখানো হয়ে গেলে চিংড়ি মাছটাকে মোটামুটি 10 মিনিটের জন্য আমরা রেস্টে রেখে দেব। রেসিপিটা কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে তখন কিন্তু রেসিপিটা এতটা টেস্টি হবে না, আর আমি কিভাবে রেসিপিটা বানালাম সেটাও কিন্তু আপনারা মিস করে যাবেন। এবার চিংড়ি মাছটাকে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। সুন্দরভাবে মাখিয়ে রেখে এটাকে রেখে দেব। আর এদিকে আমার গাটি কচুটাও সেদ্ধ হয়ে গেছে, তাই জলটা ঝরিয়ে নিতে হবে। এবারে একটা মশলা তৈরি করব, তার জন্য 1 চামচ পরিমাণে জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ পরিমাণে হলুদ আর দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ। তারপরে এর মধ্যে ব্যবহার করব 1 চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। এবারে কিছুটা পরিমাণ জল দেব আর সঙ্গে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো। জল দেওয়া হয়ে গেলে মশলাটাকে একটা চামচের সাহায্যে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিলিয়ে মিশিয়ে রেখে দিতে হবে। ওদিকে গাটি কচুটাও সেদ্ধ হয়ে গেছে, তাই জলটা ঝরিয়ে ঠান্ডা করতে দিয়েছি। এবারে কড়াইতে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে সর্ষের তেল। তেল এখানে কিন্তু বেশি আমরা ব্যবহার করব না, কম তেল মশলায় রান্নাটা হবে। আর চিংড়ি মাছ ভাজতে বেশি তেলের প্রয়োজন হয় না, তাই তেলটা হালকা গরম করেই মাছটাকে একটু লালচে করে ভেজে নিতে হবে।
চিংড়ি মাছ বেশিক্ষণ ভাজার প্রয়োজন হয় না, সামান্য নাড়াচাড়া করে রং ধরলেই চিংড়ি মাছগুলোকে নামিয়ে নিতে হবে, না হলে বেশিক্ষণ তেলে থাকলে খাবার সময় রাবারই মনে হবে। দর্শক বন্ধুরা, ভিডিওটা একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং যদি রেসিপিটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চিংড়ি মাছগুলো তোলা হয়ে গেছে। এবার যেই তেল ছিল তার মধ্যেই আরও 2 চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে কিছু গোটা মশলা দিলাম। দিচ্ছি এখানে দুটো তেজপাতা ফাটিয়ে, একটা দারচিনি স্টিক, 4টে এলাচ, 4টে লবঙ্গ আর হাফ চামচ পরিমাণে সাদা জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কেটে রাখা কুচনো পেঁয়াজ, আর দিলাম 2 চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট। এবারে পেঁয়াজের সঙ্গে আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভাজা করে নেব। আদা আর রসুনের নিজস্ব একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা চলে যাওয়া অবধি আমাদের অপেক্ষা করতে হবে। আর এদিকে পেঁয়াজটাও সামান্য নরম করে ভেজে নেব, লালচে করব না। এবার একটা বড় সাইজের আলু একটু টুকরো করে আমি ধুয়ে দিয়ে দিলাম। আলুটাকে একটু বড় সাইজের ডুমো করে টুকরো করে নিয়েছি, যেহেতু এখানে গাঁটিটাও একটু বড় সাইজের করে কেটেছি, তাই আলুটাও একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। এবারে নাড়িয়ে চাড়িয়ে আলুটাকে আমরা হালকা ভাজা করে নেব। আলুটা আগেও দিয়ে ভাজা করা নেওয়া যেত, কিন্তু তাহলে তেলটা আরও বেশি লাগতো, তাই এই সময় আলুটা দিলে তেলের পরিমাণটাও কম লাগবে আর আলুটাও সেদ্ধ হয়ে সুন্দর ভাজা হয়ে যাবে। এবারে ভাপিয়ে নেওয়া গাঁটি কচুটা আমি দিয়ে দিলাম, যাতে একসঙ্গে আলু আর কচুটা ভাজা হয় সেই দিকে খেয়াল রাখবেন। ভিডিওটা ভালো লাগলে পরে লাইক, শেয়ার আর হাইপ করতে একদমই ভুলবেন না। এবারে সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, যতক্ষণ না ভাজা হয় ততক্ষণ অবধি একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য। এদিকে ভাজা হয়ে যাবার পরে দিয়ে দিলাম যে মশলাটা আমরা গুলিয়ে রেখে দিয়েছিলাম। মশলাটা দেওয়া হয়ে গেলে হালকা নাড়িয়ে চাড়িয়ে নেব। একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে নিতেই দেখবেন মশলা থেকে কিন্তু তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে আর জলটা একদম শুকিয়ে গেছে। তাই মশলার পাত্র ধুয়ে সামান্য পরিমাণ জল দেব যাতে তলায় না ধরে যায়। আরও একবার নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। একটা ঢাকনা দিয়ে মোটামুটি 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে দেব। 3 মিনিট পরে ফিরে এলাম, দেখুন তেল কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে। তার মানে আমাদের এই গাটি কচু এবং আলু বেশ সুন্দরভাবেই কষানো হয়ে গেছে।
কষে আসলে পরে এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট দিয়ে দেব। আগের থেকে টমেটো দিলে আলু এবং গাটিটা সেদ্ধ হতে সময় লেগে যায়, তাই সম্পূর্ণ সেদ্ধ হবার পরেই কিন্তু এই টমেটো পেস্টটা ব্যবহার করতে হবে। তারপর একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যাতে রঙটা ভীষণ সুন্দর আসে। তারপর আরও একবার নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দর্শক বন্ধুরা, যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। এবারে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে গরম জল। যতটা গ্রেভি রাখতে চান সেই অনুপাতে জলটা দেবেন। আমি এখানে 1 কাপ পরিমাণ গরম জল ব্যবহার করেছি। তারপরে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে মোটামুটি 3 থেকে 4 মিনিটের জন্য ঢেকে দেব। 4 মিনিট পরে ফিরে এলাম। দেখুন গ্রেভিটা কিন্তু বেশ অনেকটাই টেনে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। তারপরে একবার নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে চিংড়ি মাছটা এই গ্রেভির সাথে সুন্দরভাবে মিলেমিশে যায়, সেই দিকে খেয়াল রাখবেন। আর নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে একটি বিশেষ উপকরণ দেব, সেটা হলো ঘি, যেটা ছাড়া এই রেসিপিটা কিন্তু একেবারেই অসম্পূর্ণ থেকে যায়। ঘি দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি চা চামচের 1 চামচ চিনি, যাতে স্বাদটা ভীষণ সুন্দরভাবে ব্যালেন্স হয়। কে কে এই রকমভাবে গাটি কচু খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর কারা কারা এইভাবে বানিয়ে থাকেন সেটাও জানাতে ভুলবেন না। আমাদের তৈরি হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে গাটি কচুর রেসিপি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে।